আসসালামু আলাইকুম ভাইরা, এই দেখেন আমার কাছে আসছে আপনার কুলার ফ্যান। এই যে কুলার ফ্যান, এটার ভিতরে আপনারা যদি বরফ পানি দেন তাহলে খুব ঠান্ডা। এই যে কুলিং সিস্টেমের, এই যে সিস্টেমের যে বাতাসটা আসে, এই বাতাসটা পাবেন। এই বাতাসটা খুবই ঠান্ডা। আমি কিন্তু তেমন ঠান্ডা পানি দিইনি, ফ্রিজ থেকে পানি নিয়ে আইসা দিচ্ছি। ঠান্ডা পানি আমি দিছি ফ্রিজের নর্মালের, বরফ পানি দিই না। এই দেখেন আমার কাছে আরও আছে, অবশ্য ওই যে আমার গোডাউনে আরও আছে। ওই যে দেখেন বাক্স, এই সাইডে বাক্স রাখছি, ওই পাশে এই ফ্যানের ওই পাশেও আমার বাক্স আছে। ওই আপনার পিছনে দেখেন, হ্যাঁ এই ফ্যানটা আমার স্টকে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অন অ্যাভেলেবেল মাল আছে।
এই যে এটার এইভাবে তো ঠান্ডা কুলার আসতেছেই, এসির যে হাওয়াগুলো হাওয়া আসতেছে, তারপরে এ দিলেন ফ্যান সাইডে, ঠিক আছে। এখন আপনার ঠান্ডা দ্বিগুণ লাগবে, একে তো ঠান্ডা হাওয়া, দ্বিতীয়তে বাতাসের হাওয়া, বাতাস আরও বাড়ে দিতে পারবেন। এই দিলাম ফুল, দেখছেন পুরাটাই যে এক জায়গায় রাখলেন।
এটা কিসের? এটা এই যে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, ঘন্টা, এটা আপনি যতক্ষণ সময় লাগে টাইম সেট করা যায়, এই তো।
হ্যাঁ, এইটা টাইম সেট করা যায়, আপনি একটা টাইম সেট করে দিয়ে দিলেন যে এতটুকু পর্যন্ত চলবে, তারপরে বন্ধ হয়ে যাবে।
এটা কি লাইট?
হ্যাঁ,
ও, আপনি লাইটও দেখা যায়, মানে ভিতরে এলইডি লাইট আছে, এলইডি লাইট দেখা যায়।
এলইডি লাইট, ওই লাইট দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে এই পাশে দেখেন, হ্যাঁ এসি ডিসি, এটাকে এসি ডিসি, এটা যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, ক্যারি করে রেখে দিলেন এক জায়গায়, বাতাসও লাগলো, এসির মতন কুলারও পাইলেন।
ও, খুব সুন্দর। এসিডিসিটা, হ্যাঁ, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা,
হ্যাঁ, অসংখ্য ফ্যান আছে এরকম আমার কাছে, আপনার যদি লাগে আপনি এসে আপনারা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে নক করবেন, যেখানে আসতে হবে ঠিকানা আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এমনকি এই দেখেন এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, এই যে এটার ভিতরে আপনি দিতে পারবেন,
মানে সেন্টের কিছু দেওয়া যায়, মানে।
হ্যাঁ এটার ভিতর সেন্ট এই পড়ে গেছে, এই যে এটাতে পারফিউম লাগিয়ে ভিতরে দিয়ে দিলে আপনি যে ধরনের পারফিউম দিবেন ওই পারফিউমেরই একটা সুবাস পাবেন এটার ভিতর থেকে, ঠিক আছে। সুন্দর সিস্টেম।